প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ব্রেড তৈরি। বাজার থেকে আর কিনতে হবে না, যদি এই ভিডিওটা আপনারা ফলো করেন সারা জীবন আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো দেখুন কিভাবে আমি তৈরি করছি। আমি ছোট্ট দুটো কথা বলছি আপনাদের সঙ্গে। আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেই চ্যানেলটা হ্যাক করে নিয়ে গিয়েছে কিছুদিন হয়। এটা সম্পূর্ণ নতুন চ্যানেল, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আগের চ্যানেলটা ছিল কুকিং চ্যানেল, তো হাজার হাজার সাবস্ক্রাইব লাইক ছিল, ভিডিও ছিল, যা নিয়ে গিয়েছে। তো একটু প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে ভিডিওটা। আর দেখুন ব্রেডটা কাটা হয়েছে কত সুন্দর। তা আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। তো প্রথমে এক কাপ ময়দা নিয়েছি, আবার আরেক কাপ দিয়েছি। ময়দাগুলি চেলে নেওয়া হয়েছে আগের থেকে, তিন কাপ ময়দা। সামান্য কিছু লবণ দিয়েছি, চিনি স্বাদ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিতে পারেন। তেল দিয়েছি চার টেবিল চামচ, দিয়ে এটা হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। পুরো ভিডিওটা ফলো করবেন, তাইলে বুঝতে পারবেন বাজার থেকে আর কিনতে হবে না। এই ভিডিওটা যদি একবার ফলো করেন আশা করি খুব ভালো লাগবে, আপনারা সহজেই শিখে যাবেন। তো এখানে দুধ আর পানি জাল করা আছে, গরম দুধ পানি, পানিটার মধ্যে এমন গরম থাকবে যেন আপনার একটা আঙ্গুল সহ্য করা যায়, এরকম গরম দিবেন। তো আমি একবারে দিচ্ছি না, বারবার দিচ্ছি যে একটু বেশি কম হয়ে যাবে, এই জন্য বারবার দুধটা দিচ্ছি। দিয়ে ভালো করে মথে নেব। আবারও দুধ দিচ্ছি, আবারও বলছি এটা কিন্তু গরম দুধ, এত গরম না, একটা আঙ্গুল মানে চুবানো যাবে যেন আঙ্গুলটা সহ্য করা যায় এরকম হবে। পানি হোক দুধ হোক যেটাই দিবেন এরকম গরম দিবেন। তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমি রাত দিন খাটাখাটি করেছি আমার এই আগের চ্যানেল কুকিং চ্যানেলটা নিয়ে অনেক খাটাখাটি করেছি। তো এটা নতুন চ্যানেল, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এটার নাম হলো Pailu Nilu Vlogs, আর আগেটা ছিল কুকিং চ্যানেল। যেহেতু পাঁচ ছয় বছর কাজ করেছি কুকিং চ্যানেল নিয়ে, কিছু অভিজ্ঞতা আছে, তাই আবার নতুন চ্যানেল খুলে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে আমার টাকা পয়সা বড় কথা না, আমার একটা স্মৃতি থাকবে আমার দেখার জন্য এইটাই। কিন্তু শখের জিনিসটা নিয়ে গেল, যাই হোক। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ডোটা তৈরি করছি, ভালো করে মথে মথে, মানে এমনভাবে অনেকক্ষণ ধরে করতে হবে যেন রুটিটা সফট হয়। তো হাতে তেল লাগিয়ে এটা ডোটা রেখে দিলাম, ঢেকে বিশ থেকে তিরিশ মিনিট এরকম রেখে দিলাম। তো আবার ফিরে আসছি, ঢাকনা খুলে দেখেন ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে। হাতে তেল লাগিয়ে এটা আবার মথে নেব।
যত মথবেন ততই ভালো হবে রুটি। কী জন্য রুটি কিনতে হবে? একশো টাকা একটা ব্রেড, ব্রেডের দাম, একবেলা খেলেই শেষ। আর আপনি একশো টাকা দিয়ে কয়েকটা বানাতে পারেন ঘরে। তা আবারও মথে নিচ্ছি। তো এটার আমি দুই ভাগ করব, মানে একটা বেশি কম হয়ে যায়, তো এই জন্য আমি মেপে নিচ্ছি কোনটা বেশি কোনটায় কম। ব্রেড দিয়ে তো অনেক কিছু নাস্তা তৈরি করা যায়। আপনাদের বাচ্চাদের ঘরে যেভাবে হোক খেতে পারেন, নিজেরা তৈরি করে নেবেন। বেলে নিচ্ছি লম্বা করে, দেখতেই পাচ্ছেন কিভাবে হবে। হাত দিয়ে বলে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন ডোয়ের আকার হয়ে গিয়েছে। আর যদি নিচে দিয়ে খুলে যায়, হাতে একটু পানি লাগিয়ে জয়েন্ট করে দিবেন, সিল মেরে দিবেন। ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ফুলে ওঠা আগ পর্যন্ত এভাবেই থাকবে, বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে। তো এখানে আরেকটা বড় ব্রেড বানাচ্ছি, এটা সেম আকার হবে, একইভাবে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। এই যে দেখেন সহজেই উঠে যাচ্ছে। নিচে তেল লাগিয়ে দিবেন। তো এটা একটু বড় হবে, তো এটাও ডেকে রেখে দিচ্ছি। পঁচিশ মিনিট পর ফিরে আসলাম, দেখেন ফুলে গিয়েছে। ডিমের সাথে একটু দুধ মিশিয়ে দিয়েছি, দিয়ে এটা ব্রাশ করে নিচ্ছি। একে একে সবগুলোই আমি ডিম ব্রাশ করে দিচ্ছি। আর সাদা তিল ছিটিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও পারেন, দেখতে সুন্দর। তো চুলায় প্যান বসিয়েছি, এখানে কাগজ আছে, কাগজ না দিলে কিন্তু কালার আসবে না, মাস্ট কাগজ দিতে হবে। আর সাথে উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এখন ঢেকে দিচ্ছি। বিশ মিনিট লাগবে হইতে। আর এখানে আরেকটা আছে, এটা সেম প্রসেসে ব্রাশ করে নিচ্ছি।
তার উপরে তিল ছিটিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে সমস্যা নেই। তো একইভাবে বসিয়ে দিচ্ছি। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, লাইক সাবস্ক্রাইব করবেন। অনেকেই ভিডিও দেখেন, একটা সাবস্ক্রাইবও কেউ করেন না, একটা লাইকও কেউ দেন না। তো ঢেকে দিলাম। দেওয়ার পরে দেখি কতক্ষণ পরে হয়ে আসছে। মাশাল্লাহ, বড় হাঁড়িটাও সেম হয়ে আসছে। কালার আসে না, একটু একটু কালার আসবে। তো নামিয়ে নিলাম। ব্রেডের সাইড দিয়ে আলগা করে নিচ্ছি। এখন দেখেন কত সুন্দর হবে মাশাল্লাহ। আপনারা সেমভাবে তৈরি করবেন, আপনিও পারবেন। দেখেন ফুলে উঠছে।